ভগবান শ্রী শ্রী রামের কাছে প্রার্থনা করি, তিনি যেন সকল মানুষের মঙ্গল করেন। আজকে আপনাদের বিশেষ কারণে আমাদের আজকের এই প্রেস কনফারেন্স Coochbehar জেলা বিজেপির পক্ষ থেকে। আপনারা এরই মধ্যে নিশ্চয়ই শুনেছেন যে বিজেপির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রী জগদীশ রায় বসুনিয়া তার মনোনয়নপত্র জমা দেওয়াকালীন যে এফিডেভিট বা অঙ্গীকারপত্র জমা দিয়েছেন, তাতে আইনগত মিথ্যাচারিতা প্রমাণ পেয়ে গেছে, প্রকাশ পেয়ে গেছে এবং সেই কারণে বিজেপির পক্ষ থেকে আমাদের জেলা বিজেপির অন্যতম সম্পাদক শ্রী অজয় রায় মহাশয় তার বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে একটা কমপ্লেন জমা দিয়েছেন, যাতে করে এই মিথ্যা এফিডেভিট জমা দিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার কারণে তার মনোনয়নপত্র আইন অনুযায়ী বাতিল হওয়া জরুরি। এবার তিনি কি বলেছেন? তিনি তার এফিডেভিটে বলেছেন যে তার স্ত্রীর নাম শুকতারা রায় বসুনিয়া, অথচ আমাদের ভোটার লিস্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে ভোটার লিস্টে যেমন শুকতারা বসুনিয়া আছেন স্ত্রী হিসাবে, ঠিক তেমনি আরেকজন আছেন, তিনি তার স্ত্রী হিসাবে এফিডেভিট জমা দিয়েছেন পঞ্চায়েত সমিতি নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্যে, জমা দেওয়ার সময়। তিনি হচ্ছেন সঙ্গীতা রায় বসুনিয়া, স্বামী জগদীশ চন্দ্র রায় বসুনিয়া। তিনি বর্তমানে, অর্থাৎ সঙ্গীতা রায় বসুনিয়া বর্তমানে সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি। আমাদের বক্তব্য হচ্ছে, আমরা যে ভোটার লিস্ট পেয়েছি সেই ভোটার লিস্টে দেখা যাচ্ছে একটা জায়গায় একজন স্ত্রী তার নাম, স্বামীর নাম দেখাচ্ছেন জগদীশ চন্দ্র রায় বসুনিয়া ভোটার লিস্টে, এবং তার যে বাড়ির নাম্বার দেওয়া আছে একই বাড়ির নাম্বার দেওয়া আছে। দ্বিতীয় পেজে দেখা যাচ্ছে দ্বিতীয় পেজে দেখা যাচ্ছে যে আরেকজন ইসে আরেকটা পেজে দেখা যাচ্ছে যে আমাদের এই যার নাম বললাম সঙ্গীতা রায় বসুনিয়া, তিনি আবার একটা ইসেতে জমা দিয়েছেন যে তিনিও তার স্ত্রী। এটা কি করে সম্ভব? এ ব্যাপারে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে শ্রী জগদীশ রায় বসুনিয়া একজন হাই স্কুলের শিক্ষক, সরকারি হোক বা আধা সরকারি হোক, কোনো কর্মচারী হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী দুটি বিবাহ করতে পারেন না। কিন্তু সরকারি কাগজপত্রে প্রমাণ পাওয়া যাচ্ছে যে জগদীশ বসুনিয়া দুজন স্ত্রী, এবং সেই দুজন স্ত্রীর সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে একজন স্ত্রী হচ্ছে শুকতারা রায় বসুনিয়া, আরেকজন স্ত্রীর নাম সঙ্গীতা রায় বসুনিয়া। এবং এ ব্যাপারে প্রামাণ্য সত্য হচ্ছে যে এফিডেভিটে বলেছেন শুকতারা রায় বসুনিয়া তার একমাত্র স্ত্রী, আবার সঙ্গীতা রায় বসুনিয়া যিনি বর্তমানে পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি তার হলফনামায় বলেছেন সঙ্গীতা রায় বসুনিয়া স্বামী জগদীশ চন্দ্র রায় বসুনিয়া। এর এত বড় জালিয়াতি একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে, অন্য দল করতে পারে কিনা জানি না। এবার বলতে পারেন এর সপক্ষে কি আছে? এর সপক্ষে আমরা আপনাদের বলি, বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে থাকতেই পারে। আমি মাতৃজাতিকে শ্রদ্ধা করি, মাতৃশক্তিকে কখনো অসম্মান করতে চাই না। কারোর সাথে কারোর প্রেম প্রীতি ভালোবাসা থাকতেই পারে, কিন্তু শুকতারা বর্মনের কোনো ছবি আমরা পাইনি, কিন্তু বিভিন্ন পোজে সঙ্গীতা রায় বসুনিয়া, যিনি জগদীশ রায় বসুনিয়ার স্ত্রী হিসাবে ভোটার লিস্টে নাম আছে এবং তার পঞ্চায়েত নির্বাচনে এফিডেভিটে তিনি পরিষ্কারভাবে লিখেছেন জগদীশ বসুনিয়া তার স্বামী।
নামিয়ে দাও।
ভোটার লিস্টেও দেখা যাচ্ছে জগদীশ বসুনিয়া তার স্বামী। বিভিন্ন মুহূর্তের ছবিও আমরা পেয়েছি, যে কথা যা আপনাদের সামনে তুলে ধরছি।
করেছে এবং সেখানে বলছে আপনি হলফনামায় যে তথ্য দিয়েছেন আপনার স্ত্রী
আরে কি করছো? চাপো।
পাখাটাকে একটু অফ করে দিলে ভালো হতো।
সংক্রান্ত সেটি যথাযথ নয় এবং হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী এটা হয় না, এই
সরো একটু, ক্যামেরা সরো।
ম্যাডাম, মোবাইলটা ঢুকছে।
অভিযোগও তারা করছে।
হিন্দু ম্যারেজ অ্যাক্ট হিসেবে যা দেওয়ার আমি তাই দিয়েছি। উনি যা বলেছেন উনি তার প্রমাণ করেন। হিন্দু আইনে কি বলা আছে সেটা উনি প্রমাণ করতে পারেন। আমি আমার যা তথ্য সেই তথ্য দিয়েছি, দু হাজার ষোলোয় আমি দিয়েছি, দু হাজার একুশে আমি সেই তথ্য দিয়েছি, দু হাজার চব্বিশে আমি সেই তথ্য দিয়েছি। উনি কোথায় মন গড়া তথ্য নিয়ে আসেন তার প্রমাণের দায় তার প্রমাণ করতে হবে।
স্ত্রী হিসাবে কাকে উল্লেখ করে দিয়েছেন আপনি?
স্ত্রী হিসাবে আমার প্রথম যে সঙ্গীতা শুকতারা রায় বসুনিয়া, শুকতারা যে আমার প্রথম বিবাহিত স্ত্রী, তার নামই আমার হলফনামা আছে।
আর আরেকজন ব্যক্তির নামও তারা বলছেন সঙ্গীতা বলে, তার সাথে সম্পর্কের বিষয় নিয়ে তারা বলছেন তার নাম আপনারা গোপন করেছেন আপনি।
হিন্দু ম্যারেজ অ্যাক্টে কখনো দ্বিতীয় দুজন বউয়ের নাম কখনো দেওয়া যায় না। সেই অনুযায়ী যেটা হওয়ার সেটি আমি কখনোই আমি সেটা গোপন করার কোনো বিষয় নেই, যেহেতু আইনে সে প্রভিশন নেই তাহলে আমি দেই।
ভোটের মানে শেষ দফার প্রচারে ইস্যুটাকে যে নিয়ে আসা হলো,
এটা সবাই জানে, Coochbehar জেলার লোক সবাই জানে যে শুকতারা বসু বর্মা বসুনিয়া আমার প্রথম স্ত্রী এবং তিনি আলাদা বাড়িতে থাকেন, দিনাটায় যে বাড়ি আমার আছে সেই বাড়িতে তিনি আলাদা থাকেন এবং আমি যে সীতাই বাড়িতে থাকি সেখানে সঙ্গীতা রায় বসু আমার সঙ্গে থাকে। তো সেখানে আইন অনুযায়ী, হিন্দু ম্যারেজ অ্যাক্ট আইন অনুযায়ী যেহেতু আমাদের মধ্যে ডিভোর্স হয়নি, তাই শুকতারা বর্মা বসুনিয়া আমার বৈধ স্ত্রী হিসাবে আইনত দাখিল হয়ে গেছে।
এই যে আজকে যে অভিযোগ যেটা করা হচ্ছে সেটা কি ব্যক্তিগত আক্রমণ করে নজর?
এটা একদমই ব্যক্তিগত, কারণ এটা দু হাজার আমার এই যে সঙ্গীতা রায় বসুনিয়া বা শুকতারা বসুনিয়া আমার দুজন স্ত্রী, সেই শুকতারা বসুনিয়া দু হাজার এগারো দশ সালের আগের থেকে দিনারায় থাকেন, সে আলাদা থাকেন বাড়িতে, আমার দিনারা বাড়িতে সে আলাদা থাকেন এবং আমি সীতাই বাড়িতে থাকি আলাদা, সেটা দু হাজার দশ সালের আগের থেকে।
মিহির গোস্বামী তো আপনার এক সময়কার পুরনো সতীর্থ,
এখন নির্বাচনের সামনে পেরে উঠতে না পেরে ব্যক্তিগত কাদা কাটানোর চেষ্টা করছে। আমি মিহির গোস্বামী বলবো নিজের চরকায় আগে পড়ে।
একটা প্রশ্ন অন্য, যে নিশীথ প্রামাণিক একটি চিঠি দিয়েছেন নির্বাচন কমিশনে, যেখানে উনি বলছেন যে উদয়ন গুহকে তার বুথের মধ্যে আটকে রাখতে হবে, এরকম একটা দাবি করে চিঠি দিয়েছেন।
ওরা উদয়ন গুহকে ভয় পায়, নিশীথ প্রামাণিক উদয়ন গুহকে ভয় পায়। ভয় পাওয়ার জন্য তার এই কথাটা হয়েছে যাতে উদয়ন গুহ অন্য বুথে গেলে হয়তো সেখানে তার প্রভাবটা খাটাতে পারবে না, তাই তিনি বলছেন।
আজকে তো শেষ দিনের প্রচার, আপনার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, একাধিক নেতা তারাও প্রচার চালিয়ে গেলেন, করে গেলেন। আপনি শেষ দিনের প্রচারে কি বার্তা রাখছেন?
অবশ্যই আমি শেষ দিনের প্রথম দিকে যে বার্তাটা দেওয়া ছিল সেই বার্তায় আমরা মানুষকে বলবো শান্তিপূর্ণভাবে নিজের ভোটটা নিজে দিক, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক এবং মানুষ ধর্মের নামে নয় কর্মের নামে ভোটটা যেন দেয়, আমি সেই আবেদন।
রাজ্যপাল আসছেন ভোট দেখতে Coochbehar এ।
অবশ্যই আসুন, রাজ্যপাল কেন রাষ্ট্রপতি আসুন। আমরা চাইছি মানুষের গণতান্ত্রিক অধিকার সুষ্ঠুভাবে দিক এবং নির্বাচন কমিশন সেটা সুনিশ্চিত করুক যে মানুষ যাতে তার ভোটটা সুনির্দিষ্টভাবে দিতে পারে।
আজকে তো Coochbehar এর বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে রাম পুজোকে ঘিরে ব্যাপক উৎসাহ নিয়ে নেমে পড়েছে বিজেপি শিবির। আপনারা কি কৌশল নিয়ে নামবেন তাদের সঙ্গে?
কারণ ধর্ম ধর্মের জায়গায়, আমরা তো প্রথমেই বলছি যে ধর্মের নামে নয়, আমরা কর্মের নামে ভোট চাইছি। যারা কর্মের নামে নয় ধর্মকে হাতিয়ার করে ভোট চাইতে চাইছেন তাদের ব্যাপার আলাদা। আমরা ধর্মের নামে কখনো মানুষকে ভোট চাইতে বলি না, আমরা কর্মের নামে ভোট চাই। বিজেপি কর্মের নামে ভোট চাওয়ার অধিকার বিজেপির নেই, কারণ তারা কোনো কাজ করেনি, তাই ধর্মকে ব্যবহার করে ভোটের ময়দানে নামতে চাইছে। এটা আলটিমেটলি তাদের দেউলিয়াপনা ছাড়া আর কিছু না।
আপনার দুজন স্ত্রীর কথা উল্লেখ করা হয়েছে, তেমন কিছু বৈধ কাগজও দেখানো হয়েছে, এই বিষয়টা একটু খোলসা যদি করেন।
মিহির গোস্বামী একটু নিজের মস্তিষ্ক বিকৃতি হয়েছে তাই এই কথা বলেছেন। উনি ভারতীয় আইন অনুযায়ী যেভাবে হলফনামা দাখিল করার কথা, আমি দু হাজার ষোলো, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে সেই হলফনামায় দাখিল করেছি। কোথাও আমার হলফনামায় এতটুকু গড়বড় নেই। উনি কি আর নির্বাচনের সামনে কোথায় মিথ্যা কথা বলেন সেটা ওনার ব্যাপার, উনি বলতেই পারেন। এইসব কথার কোনো উত্তর দেওয়ার মানসিকতা আমার নেই, কারণ যারা রাজনৈতিক ময়দানে কথা বলার মতো যাদের ক্ষমতা নেই, ব্যক্তিগত ব্যাপার নিয়ে যারা আক্রমণ করে তাদের নিম্ন রুচির আমি ধিক্কার জানাই। মিহির গোস্বামীকে আমি এতদিন ধরে আমার বয়সে বড় হয়ে আমি দাদা করে ডাকতাম, সম্মান করতাম। উনি আজকে আমার কাছে ওনার সেই সম্মানের জায়গাটা শূন্য হয়ে গেছে। ওনার মতো একজন রাজনীতিবিদ নোংরা কথা বলে বাজার গরম করার চেষ্টা করছে, এটা কোনো মতেই এটা তার ফয়দা লাভ হবে না। উনি প্রমাণ করুক, আমার যে হলফনামা আছে উনি প্রমাণ করুক, আমার হলফনামার বিরুদ্ধে কেস করুক, উনি প্রমাণ করুক, ওনার ক্ষমতা থাকলে করুক।
সঙ্গীতা রায় বসুনিয়া তো প্রেজেন্ট আছেন, অপর একজন যার নাম নিয়ে আসছে বিজেপি, তিনিও কি বর্তমান আছেন এখনো?
হ্যাঁ, তিনি তিনি আমার বৈধ স্ত্রী, তাদের প্রথম বিবাহিত স্ত্রী শুকতারা বর্মা বসুনিয়া, তিনি বিবাহিত স্ত্রী। হিন্দু ম্যারেজ অ্যাক্টে দ্বিতীয় জনের অধিকার থাকে না, সে বিবাহ হলেও তার অধিকারের সেখানে নাম আনা যায় না, যে জন্য আনা যায় না সেই জন্য আমি আনিনি।
না, উনি বলেছে যে ওনার আহ, যে সঙ্গীতা রায় বসুনিয়া যে হলফনামা দিয়েছিল পঞ্চায়েত সমিতিতে, সেখানে হাজবেন্ড হিসেবে আপনার নাম উল্লেখ করা আছে।
সে তার সে সঙ্গীতা রায়ের হলফনামার সঙ্গে আমার সাথ নেই। সঙ্গীতা রায় যে হলফনামা দিয়েছে সেটা সে দিতেই পারে, কিন্তু আমি জগদীশ বসুনিয়া হিসেবে যে আমার হলফনামা দিয়েছি সেখানে দু হাজার একুশেও তাকে দিয়েছি, দু হাজার ষোলো যাকে দিয়েছি, দু হাজার চব্বিশে তাকে, আমি কোনো হলফনামা পরিবর্তন করিনি।
এই লোকসভা নির্বাচনের দুদিন আগে এই বিষয়টাকে তুলে আনলো বিজেপি, এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি, কি ব্যাখ্যা করবেন?
এ বিষয়ে বিজেপি আর নির্বাচনের ময়দানে যখন বলছে হেরে যাচ্ছে, তখন এখন ব্যক্তিগত আক্রমণের জায়গায় নিয়ে যাচ্ছে, এটা তাদের কোনো লাভ হবে না।